আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। এতদিন তো আমরা শুধু আন্তনগর ট্রেন নিয়েই ভিডিও করেছি, আজকে আমরা একটু ভিন্ন ধর্মী ভিডিও করব। অর্থাৎ আজকে আমি যাব রাজশাহী থেকে রহনপুর রাজশাহী কমিউটারে। রাজশাহী কমিউটারে আজকে ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করি। ট্রেনটি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে। নির্ধারিত সময় দুপুর তিনটায় এটি রহনপুরের দিকে ছেড়ে যাবে। এরই সাথে আমরা প্রবেশ করলাম পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এবং তিন নম্বরে দাঁড়িয়ে আছে বরেন্দ্র এক্সপ্রেস।
ট্রেনটি নির্ধারিত সময় অর্থাৎ তিনটায় রাজশাহী রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছে। অপরদিকে একই সময়ে রাজশাহী থেকে চিলাহাটিগামী বরেন্দ্র এক্সপ্রেস ছেড়ে গেল। অতিক্রম করে যাচ্ছি রাজশাহীর প্রাণকেন্দ্র রেলগেট। দেখতে পাচ্ছি সবার চিরচেনা রাজশাহী নগর ভবন। এখন অতিক্রম করছি চায়ের জন্য বিখ্যাত বর্ণালীর মোড়।
থ্রু পাস করে যাচ্ছি রাজশাহী কোর্ট রেলওয়ে স্টেশন। আমরা আজকে যেখানে যাত্রা করছি রহনপুর, সেটি গোমস্তাপুর উপজেলার একটি পৌরসভা, যেটা কিনা চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। ট্রেনটি রাজশাহী থেকে রহনপুরের মধ্যে চলাচলরত অবস্থায় মোট চারটি স্টেশনে যাত্রা বিরতি দেয়। স্টেশন চারটি হল কাকনহাট, ললিতনগর, আমনুরা জংশন এবং নাচোল।
আমরা আমাদের যাত্রার প্রথম স্টপেজ কাকনহাট এসে পৌঁছালাম। এর পরবর্তী স্টপেজ ললিতানগর।
সত্যি কথা বলতে আমার কাছে এই স্টেশনটি খুবই ভালো লেগেছে। গাছপালা দিয়ে ঘেরা মনোরম একটি পরিবেশ এবং পাখির কিচিরমিচির আওয়াজ, এক কথায় অসাধারণ। কাকনহাট রেলওয়ে স্টেশনে হল্ট দুই মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় তিনটা বেজে আঠাশ মিনিট। আমাদের পরবর্তী যাত্রা বিরতি ললিতনগর। ট্রেন নম্বর সাতান্ন এবং আটান্ন রাজশাহী কমিউটার সোমবার বাদে সপ্তাহে ছয় দিন চলাচল করে থাকে। ট্রেনে অলরেডি টিকিট চেকিং চলছে। আমরা নিজেরাও টিকিট কাটব এবং অন্যকেও টিকিট কাটতে উৎসাহিত করব। পৌঁছে গেলাম আমাদের দ্বিতীয় স্টপেজ ললিতনগর। ললিতনগরে হল্ট তিন মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় তিনটা বেজে সাঁইত্রিশ মিনিট। পরবর্তী যাত্রা বিরতি আমনুরা জংশন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার কাছে রেল লাইনের পাশে এমন সুন্দর রাস্তা দেখতে খুবই ভালো লাগে। এই লাইনটি চলে গেল আমনুরা বাইপাস হয়ে চাঁপাইনবাবগঞ্জের দিকে এবং আমনুরা বাইপাসে চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢালারচর অভিমুখী ঢালারচর এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। আগে চাঁপাইনবাবগঞ্জ যেতে হলে আমনুরা জংশনে প্রবেশের পর ট্রেনটির লোকোমোটিভ রিভার্স করে আবার চাঁপাইনবাবগঞ্জের দিকে যেতে হতো, কিন্তু এখন আমনুরা বাইপাস হওয়ার কারণে এখন আমনুরা জংশনে প্রবেশ না করেই আমনুরা বাইপাস হয়ে খুব সহজেই চাঁপাইনবাবগঞ্জে যাওয়া যায়।
এরই সাথে আমরা প্রবেশ করছি আমাদের তৃতীয় স্টপেজ আমনুরা জংশন। আমনুরা জংশনে হল্ট পাঁচ মিনিট। পরবর্তী যাত্রা বিরতি নাচোল এবং আমনুরা জংশন ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় চারটা বেজে তিন মিনিট। আজকের দিনে গরমটা একটু বেশিই পড়েছে, জার্নি করেও খুব ক্লান্ত লাগছিল, তাই একটি আইসক্রিম কিনে নিলাম। এরই মধ্যে ট্রেন ছাড়ার হর্ন বাজানো হলো। ছেড়ে যাচ্ছি আমনুরা জংশন। এটা হলো আমনুরা বিদ্যুৎ কেন্দ্র। একদিকে আইসক্রিম এবং অপরদিকে ট্রেন জার্নি, খুবই ভালো লাগছে। পৌঁছে গেলাম আমাদের চতুর্থ স্টপেজ নাচোল। নাচলে হল্ট দুই মিনিট এবং ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় চারটা বেজে সাত মিনিট। দেখানোর সুবিধার্থে ভিডিওটি ট্রেন থামা অবস্থায় করে রেখেছিলাম। এই ট্রেনটিতে শুধুমাত্র শোভন শ্রেণীর সিট রয়েছে। রাজশাহী থেকে রহনপুরের শোভন শ্রেণীতে ভাড়া পঁয়ষট্টি টাকা। এই ট্রেনটিতে কোনো প্রকার খাবার গাড়ি নেই এবং ক্যাবিনও নেই। এই কোচটিতে একশো চার জন বসতে পারবেন। এটি হলো ট্রেনটির পাওয়ার কার। লোকোমোটিভটি রিভার্স করে আবার রাজশাহীর দিকে নিয়ে যাওয়া হবে। এখন এই ট্রেনটি রাজশাহী হয়ে ঈশ্বরদী পর্যন্ত যাবে এবং পাশেই রয়েছে রহনপুর বর্ডার গার্ড ক্যাম্প।
চলুন, সামনেই রয়েছে রহনপুর রেলওয়ে ব্রিজ, ব্রিজটার থেকে ঘুরে আসি। এটি হলো ব্রিজটার দৃশ্য এবং নিচে যে নদীটি রয়েছে নদীটির নাম হলো পুনর্ভবা নদী। এবং এই ব্রিজটি পার হয়ে অপরদিকে ইন্ডিয়ান বর্ডার, ইন্ডিয়ান বর্ডার হয়ে এই লাইনটি হাওড়া নতুন জলপাইগুড়ি পর্যন্ত বিস্তৃত। নিচের দৃশ্যটা খুবই ভালো লাগলো। কৃষক মাথায় করে পাট শাক নিয়ে যাচ্ছে, একদিকে মানুষজন গোসল করছে এবং অপরদিকে হাঁস সাঁতার কেটে বেড়াচ্ছে। এই দিকটা রেলওয়ে স্টেশন এবং এই সাইডটা ইন্ডিয়ান বর্ডার।
অন্যরকম একটি অভিজ্ঞতার সাক্ষী হলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি আপনাদের চেনা পরিচিত মানুষের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ আজকের মতো। ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
এই একই ট্রেনে আমি আবার রাজশাহীতে ব্যাক করি।